আমরা এখন জীবন নিয়ে শঙ্কায় আছি জায়গায় জায়গায় সমন্বয়কদের উপরেও হামলা করা হচ্ছে হ্যাঁ অতর্কিত আক্রমণ করা হচ্ছে আপনার যে গাছ কেটে ফেলে রেখে হ্যাঁ বাস থেকে দেখাতি করা হচ্ছে ধর্ষণ করা হচ্ছে বিভিন্ন জায়গায় আপনারা তো দেশ চালাতে পারতেছেন না তারপরে আপনারা জোর করে এই ধরে রেখেছেন ক্ষমতা এইভাবে করে দেশ পরিচালনা করা সম্ভব না আবারও বলতেছি যে একটা শক্তিশালী জাতীয় এক সরকার দরকার আপনারা আহ্বান জানান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মহমদানিশোর জায়গা থেকে আহ্বান জানা হোক বিএমপি বলছে যে তারা আগে নির্বাচন চায় পরে সংস্কার আমি বিএমপির উদ্দেশ্যে বলবো কেন ভাই আমি জনাব তারেক রহমানের উদ্দেশ্যেই বলছি ওনার কাছে জিনিসটা আপনারা পৌঁছাবেন হ্যাঁ এই ছাত্রদের পক্ষ থেকে আমি কথাটা বলছি আপনারা তো একত্রিশ দফা দিয়েছিলেন সেই একত্রিশ দফায় সংস্কারের কথা ছিল তাহলে যখন সবাই বলছে যে আমরা সংস্কার চাই তারপরে নির্বাচন তাহলে আপনারাও তো সংস্কারের কথাই বলেছিলেন তাহলে এখন কেন আপনারা তো জাতীয় সরকারের কথা বলেছেন তাহলে কেন একটা জাতীয় সরকারের জন্য আপনারা আহ্বান জানাচ্ছেন না আপনারা মাননীয় প্রধানমন্ত্রী সে কাছে প্রস্তাব দেন যে একটা জাতীয় সরকার গঠন করা হোক সেইখানে আপনাদের এই একত্রিশ দফা অন্য অন্য নির্ভর শক্তি অন্য অন্য দলের যে সংস্কার প্রস্তাবনা আছে সেগুলোকে একটা সমন্বয় করে সংস্কার করে তারপরে আপনারা নির্বাচনের দিকে যান সেইটা না করে আপনারা খালি নির্বাচন নির্বাচন কেন করতেছে আর এইদিকে ছাত্ররা বলতেছে সংস্কার সংস্কার একদিকে সংস্কারের কথা বলতেছে আর একদিকে তারা দল গোটা আমরা বুঝতেছি আপনারা যে অভিযোগ করতেছেন যে ক্ষমতায় থেকে দল গঠন করলে সেই দল মেনে নিবে না জনগণ আপনাদের অভিযোগের জায়গাটা ঠিক আছে এটা স্বীকার করি যে ক্ষমতার জায়গায় বসে থেকে ছায়াতলে থেকে দল গঠন করা এটা নৈতিকতা কথা এটা করা যায় না আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজেও যে কথাটি বলেছেন যে ছাত্রদেরকে উনি দল গঠন করার জন্য উনি প্যাটার্নাইজ করতেছেন এবং সবচেয়ে মানে দুঃখজনক যে কথাটি উনি বলেছেন যেটাকে আমি মেনে নিতে পারি না যে অন্য রাজনৈতিক দল যদি ছাত্রদেরকে সুযোগ না দেওয়া হয় তাহলে তারা নাকি আওয়ামী লীগের মতো ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে দেখেন এই অন্য অন্য রাজনৈতিক দল তারা কারা তারাও তো বিপ্লবী করে শক্তি এই বিএনপির কথা বলেন ছাত্র দলের কথা বলেন জামাতের কথা বলেন ছাত্র শিবিরের কথা গণজিগের কথা বলেন ছাত্র জীবনের কথা বলেন বাম দলগুলো ছাত্র সংগঠনগুলোর কথা বলেন তারা কি গণ অভ্যানে অংশগ্রহণ করে নাই তাহলে এই দলগুলোকে বলবেন যে তারা আওয়ামী লীগের ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে এটা তো আপনি যে কাজটি করলেন যে কাজটি আপনার করা দরকার ছিল গণ অভ্যুত্থানের পর বিশ্বের প্রত্যেকটা দেশে প্রত্যেকটা রাষ্ট্রে যেটি করা হয় গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা দলগুলোকে নিয়ে একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করা বিপ্লবী সরকার তারা সবাই মিলে দেশ গঠনে কাজ করে আপনি কি করলেন সেইটা না করে রাজনৈতিক দলগুলোকে আপনি আহ্বান না জানিয়ে ছাত্র সংগঠন বা ছাত্র যারা আছে তাদেরকে একসাথে করে আপনি রাষ্ট্র পুনর্গঠনে কাজে না লাগিয়ে আপনি কি করলেন আপনি রাজনৈতিক দল রাজনৈতিক ছাত্র সংগঠন করার জন্য কোন একটা গ্রুপকে প্যাট্রনাইজ করতেছেন তাহলে তো সংঘর্ষ সহিংসতা তো হবেই স্বার্থের দ্বন্দ্ব তো হবেই কেন স্বার্থের দ্বন্দ্ব হবে না আমাকে বলেন যারা রাজনীতি করে তারা কেন রাজনীতি করে ভাই কেন রাজনীতি করে রাজনীতি যারা করেন তারা অবশ্যই ক্ষমতায় যাওয়ার জন্যই রাজনীতি করেন জনগণের জন্য কাজ করে ক্ষমতায় যাবে তো সেই জায়গা থেকে রাজনৈতিক দল বা রাজনৈতিক ছাত্র সংগঠন তাদের তো প্রতিযোগিতা থাকবে কিন্তু যারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে ব্যবহার করছে এবং বলছে যে আমরা অরাজনৈতিক আপনাদের তো রাজনৈতিক আকাঙ্ক্ষা থাকার কথা না আপনারা সবাইকে সবক দিচ্ছেন লেশন দিচ্ছেন পণ্ডিতি বয়ান দিচ্ছেন যে এই বিএনপি এত অসহিং অহিষ্ণ হয়ে গেছে ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে হাহাকার করছে ঠিক আছে বুঝলাম আপনারা কি করতেছেন তো বৈষম্য বিরোধী সার্বজনীন প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে আপনারাও তো ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন রাজনৈতিক দল গঠন করার জন্য পাগল হয়ে গেছেন আপনাদের জায়গা থেকে তো এটা করার কথা ছিল না রাজনৈতিক দলগুলো ক্ষমতার জন্য প্রতিযোগিতা তো স্বাভাবিক এটা দোষের কিছু না তবে হ্যাঁ তাদের প্রক্রিয়াগুলো অবশ্যই মানদণ্ডের ভিতরে হইতে হবে আমরা বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে অস্ত্রের ঝঞ্ঝনা দেখছি এটার আমরা বিরোধিতা করছি কিন্তু আপনারা কেন দল গঠন করার জন্য পাগল হয়ে যাচ্ছেন এখন দল গঠন করার জন্য আগাচ্ছেন এটা তো একটা কারণ আপনারা যখন ক্ষমতায় থেকে দল গঠন করছেন দল গঠন ক্ষমতায় যাওয়ার জন্য আপনারাও যখন একরকমের পাগলামি শুরু করছেন তখন তো অসহিষ্ণুতার জায়গা তৈরি হবে আর আমি আরেকটি কথা